সবাইকে আমাদের আজকের ভৌতিক পর্বে স্বাগতম। আমাদের আজকের ঘটনাটি হচ্ছে শেরপুর জেলার পাহাড়ি অঞ্চলের। সেখানে একটি আনসার ক্যাম্প ছিল। সেখানকার লোকমুখে শোনা যায়, রাতের বেলা নাকি সেখানে একপাল ছাগল ঘুরে বেড়াত। আর কেউ যদি ওই ছাগল পালের একটি ছাগলও দেখে ফেলত, তার শেষ পরিণতি হত মৃত্যু। এই গুজবের কারণে সহজে কেউ সেই জঙ্গলের কাছে যেতে চাইত না। আর রাতের বেলা তো নয়, কারণ রাতের বেলা নাকি সেই ছাগলের পাল খাবার খুঁজতে বের হতো। তো কিছুদিন পর ক্যাম্পে একজন নতুন অফিসার এসেছিল, যে ছিল খুব জেদি আর একরোখা। সে ওই গুজবটা শুনে সিদ্ধান্ত নিল যে সে রাতের বেলা ওই জঙ্গলে যাবে আর গুজবটাকে ভুয়া প্রমাণিত করে সকালে জীবিত ফিরে আসবে। সবার নিষেধ উপেক্ষা করে এক রাতে ওই সদস্য জঙ্গলের ভিতর ঢুকল। প্রচণ্ড আত্মবিশ্বাস আর সাহসের সাথে জঙ্গলের গভীর থেকে আরও গভীরে যেতে থাকল। হঠাৎ সে শুনতে পেল খসখস করে বুনো ঝোপের ভিতর শব্দ হচ্ছে। অফিসার তার হাতে টর্চ দিয়ে ঝোপে আলো ফেলল। তাকে চমকে দিয়ে একটা মাঝারি সাইজের ছাগল চোখের সামনে দিয়ে দৌড়ে পালাল। প্রথমে ভয় না পেলেও কিছুক্ষণের মধ্যেই ওই অফিসারের আত্মবিশ্বাস চুরমার হয়ে গেল। তার সাহসের স্থানে চেপে বসল ভয়। পিছনে আবার খসখস শব্দ হল। অফিসার আর দাঁড়িয়ে থাকতে পারল না। সমস্ত শক্তি দিয়ে দৌড় লাগাল। সে তার ক্যাম্পের নিশানা পর্যন্ত ভুলে গেল। তার পিছনে তাড়া করতে লাগল ওই খসখস শব্দ। দৌড়াতে দৌড়াতে সে একটা ছোট লেকের ধারে এসে পৌঁছাল। লেকের কিনারায় একটা নৌকা বাঁধা ছিল। অফিসারের মনে হল এই নৌকাটা তাকে বাঁচাতে পারবে। সে নৌকায় উঠে বসল। নৌকা নিয়ে লেকের মাঝামাঝি চলে এলো। সে ঠিক করল, ভোর না হওয়া পর্যন্ত এক চুলও এখান থেকে নড়বে না। কিছু সময় কেটে যাওয়ার পর হঠাৎ জঙ্গলে আবার খসখস শব্দ। অফিসার ভীত চোখে তাকিয়ে থাকল। শব্দ যেখান থেকে আসছে ঠিক সেই জঙ্গলের ভিতর থেকে সাদা ফ্রক পরা একটা এগারো বারো বছরের মেয়ে বের হয়ে এল। মেয়েটার মুখে একটা নিষ্ঠুর হাসি ছিল, চোখে ছিল অপলক মায়া। অফিসারটা ধূমপান করত, তাই তার পকেটে ছিল একটা পুরো সিগারেটের প্যাকেট আর ম্যাচ। সে শুনেছিল যে আগুন থাকলে নাকি এসব ভূতপ্রেত কোনো ক্ষতি করতে পারে না, কাছেও আসতে পারে না। তাই সে সিগারেট ধরাল। হঠাৎ মেয়েটা রক্তহীন করা একটা অট্টহাসি দিয়ে বলল, কতক্ষণ সিগারেট খাবি? আগুন তো নিভে যাবে, আলো তো একসময় শেষ হবে, তখন আর বাঁচবি না। সদস্য থরথর করে কাঁপতে লাগল। একটা সিগারেট শেষ না হতেই আরেকটা ধরাতে লাগল। তার উদ্দেশ্য ছিল কিছুতেই যাতে আগুন না নিভে। কিন্তু এভাবে আর কতক্ষণ? সিগারেট শেষ হয়ে গেল। এখন কি করবিহ বলে মেয়েটি আবার সামনে আগাতে লাগল। অফিসার তখন দেখল তার ম্যাচে এখনও অনেক কাঠি আছে।
সে ওগুলোই একটার পর একটা আবার জ্বালাতে লাগল। মেয়েটা লেকের তীরে আবার দাঁড়িয়ে গেল। একজনের বাঁচার অপেক্ষা, আরেকজনের মারার। এতক্ষণে পূর্ব আকাশ ফর্সা হয়ে দিগন্তে আলো ছড়াতে লাগল। বাতাসে ভেসে এলো ফজরের আজানের ধ্বনি। লেকের পানি ভোরের তাজা স্নিগ্ধ বাতাসে ঢেউ খেলাতে লাগল। জঙ্গলে একটা থমথমে ভাব বিরাজমান। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে একজন মানুষ, আরেকজন প্রেতাত্মা। মেয়েটা শেষমেশ চলে যেতে বাধ্য হল। জঙ্গলের দিকে ধীরে ধীরে এগোতে লাগল। হঠাৎ থমকে দাঁড়াল সে। ধীরে ধীরে মুখটা উল্টো করে লেকের দিকে ফিরিয়ে ঠোঁটে নিষ্ঠুর হাসি ফুটিয়ে বলল, এইবারের মতো বেঁচে গেলি, পরের বার আর বাঁচবি না। অফিসারের চোখের সামনেই মেয়েটা অদৃশ্য হয়ে গেল। অফিসার সূর্য না ওঠা পর্যন্ত লেকের পানিতেই ছিল। তারপর নৌকা নিয়ে জঙ্গলের দিক দিয়ে না এসে অন্য পথে তীরে পৌঁছাল আর অনেক কষ্টে ক্যাম্প পর্যন্ত পৌঁছাতে পারল। তার আত্মবিশ্বাস আর সাহসের কিছুই আর অবশিষ্ট ছিল না। পরে তার আর কোনো ক্ষতি হয়নি। সে সেইবারের মতো প্রাণে বেঁচে যায়। এইটুকুই ছিল আমাদের আজকের ঘটনাটি। যদি আপনাদের জীবনেও এরকম কোনো ভৌতিক ঘটনা থেকে থাকে, তবে অবশ্যই তা আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না।